হাই করে দাও, হাই হাই। কেমন মজা পেলি বল? বাতাসা ঘুরিয়ে কেমন?
মায়ের কাছে পুজো পুষ্পাঞ্জলি দেবেন।
Hello everyone, welcome back to my channel Rumi Jana vlog. এখন বাজে 2:30, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। কিছুক্ষণ পর আমরা একটা মেলায় যাব, অনেকেই যাব, মানে কে কে যাব বলতে পারছি না, যখন যাব তোমাদেরকে দেখাবো। আর মেলাটা হলো তেডুবিতে, তেডুবি মনসা পুজোর মেলা। প্রত্যেক বছরই আমি ওই মেলাটায় যাই, আর এবছরও যাব। হ্যাঁ, মেলায় গিয়ে কিন্তু খুব মজা হবে, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। পুরো রেডি রেডি হয়ে তোমাদের সামনে আসছি। ফ্রেন্ডস, এখন আমরা সবাই রেডি হয়ে গেছি মেলায় যাওয়ার জন্য। এই যে এখানে আমার মামার মেয়েও এসছে, আর এখানে আমার মামার ছেলে মানে এর ভাইও এসছে। তো দেখো, এই যে এই মেয়েটা যাচ্ছে, আর আমরা সবাই যাচ্ছি এখন রাস্তায় হেঁটে হেঁটে। এর জন্য দেরি হয়েছে, বেরিয়েছি অনেকক্ষণ থেকে, এ বেরোতে বেরোতে আমাদের সন্ধ্যাটা হয়ে গেল। তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি রাস্তায়। তো চলো পুরো স্ট্যান্ডে গিয়ে দেখা হচ্ছে। স্ট্যান্ডে আবার অটো ধরতে হবে, অটো বা টোটো যাই হোক ধরতে হবে, সেখান থেকে আবার পুরো তেডুবি। তো চলো স্ট্যান্ডে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এখন আমরা অটোয় বসছি গাইস। ফ্রেন্ডস, এখন আমরা মেলায় পৌঁছে গেছি, মানে পুরোপুরি পৌঁছাইনি, এটা হলো রাস্তা, এই রাস্তাটা পুরোটা পেরিয়ে যেতে হবে। এই যে দেখছো না দূরে যে আলোগুলো, ওই ততদূর পর্যন্ত যেতে হবে আমাদেরকে। তো চলো পুরো মেলায় গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কত সুন্দর দেখো, ভালো লাগছে না? এইগুলো বেশি ভালো লাগছে।
লালন বেলাবে 30 টাকা, 30।
আর দেখো এখানে আমি আমার ফুল লুকটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। তো এখন আমি মন্দিরের বাইরে থেকে প্রণাম করে নিয়েছিলাম, ভাবছিলাম হয়তো মন্দিরের ভেতরে বেশি ভিড় থাকবে, মানে এটা হলো পুরনো মন্দির, এই পুরনো মন্দিরের ভেতরে ঢুকিনি, আমরা ঢুকেছিলাম নতুন মন্দিরের ভেতরে। নতুন মন্দিরটা হলো পুরনো মন্দিরের পেছনের দিকে। আর পুরনো মন্দির থেকে তো প্রণাম করে চলে এলাম, আর এখন এসেছি নতুন মন্দিরে। আর নতুন মন্দিরেও এসে যখন দেখি যে অনেকটাই ফাঁকা ছিল, মানে প্রত্যেক বছর থেকে এবছর মনে হলো যে মানে ভিড় খুবই কম, খুবই কম। কারণটা কি বলতো, প্রত্যেক বছর যেই সময় পুজো হতো এই বছর অনেকটাই আগে পুজো হয়ে গেছে, হয়তো কোনো সমস্যা ছিল তাই। আর এখানে আমি প্রণাম করে এলাম। আর আমরা যেই দিনটায় গেছিলাম ওই দিনটা ছিল বড় পুজো। আর বলতে গেলে প্রত্যেক বছরই আমি বড় পুজোর দিন মানে সকালে গিয়ে পুজোটা দিতাম।
আর এই বছর আমি মানে সকালে যেতে পারিনি, এটা বিকেলেই গেছিলাম, কারণ আমার সঙ্গে যাওয়ার মতো কোনো সঙ্গী ছিল না আমার, তাই ভাবলাম একা আর যাবো না। আর আমি ভেবেছিলাম যে খুবই ভিড় হবে, কারণ আমি তো জানতাম যে প্রত্যেক বছর কেমন ভিড় হতো, আর ভাবছিলাম হয়তো এবছরও ভিড় হবে, বাট না, কোনো ভিড় টিড় কিছু ছিল না। তো তোমাদেরকে তো বললাম যে অসময়ে পুজোটা হয়েছে তাই।
আমরা একটু প্রণাম করতে গেছিলাম, এখানে এতগুলো বাতাসা ঘুরিয়েছে। বাতাসা ঘুরিয়ে কেমন মজা পেলি বল? বাতাসা ঘুরিয়ে কেমন মাথা ফেটে গেছে।
আপনাদের মনস্কামনা মা করলেন।
আর এ বাতাসা খাচ্ছে। এই রুমি বাসা,
ওনার ছেলে যদি চাকরি হয়ে যায়, মায়ের দয়াতে যদি ভালোভাবে কাজ করতে পারে, আয় ইনকাম করতে পারেন, মা যেন তাকে সুস্থ রাখেন, বাড়ির সবাই যেন ভালো থাকেন।
এই রুমি এইটুকুনি বাসা ঘুরেছে। এই দেখো মেলায় এসে এইটুকুনি বাসা।
তিনি আগামী বছর মায়ের কাছে পুজো পুষ্পাঞ্জলি দেবেন
আর হ্যাঁ, মেলায় গিয়ে আমি তেমন কোনো জিনিস কিনিনি, মানে কি কিনবো বলো তো, ওই প্রত্যেক মেলায় একই একই জিনিস, তাই যেটা আমার চোখে লেগেছে মানে ভালো লেগেছে ওটাই কিনেছি, মানে এটা কিনেছি। তো সামনেই আমাদের মানে একটা স্পেশাল ডে আসছে, তাই আমি ভাবলাম জিনিসটা কিনে রাখি, স্পেশাল ডেতে কাজে লেগে যাবে।
এবং বাড়ির সবাইকে যেন মা ভালো রাখেন।
এই যে এটা এই ব্যক্তিটা নিচ্ছে, ব্যক্তিটার মুখটা দেখি। তুই নিবি না?
নিমাই পয়রা বাড়ি কোথায়?
তুই নিবি না? আমার আছে।
বাড়ি ধান্দালিমার। তিনি মায়ের কাছে 20 টাকা দিয়ে কাকতি হয়ে মানত।
হ্যাঁ হ্যাঁ খুলে আছে।
শান্তনু বর ও পৃথ্বীরাজ বর, বাড়ি তেঁতুলমুড়ি। আপনাকে আপনার বন্ধুরা খোঁজ করছে, আপনি তাড়াতাড়ি আমাদের প্রচার মাইকে অর্থাৎ মায়ের মন্দিরের দক্ষিণ সাইডে প্রচার মাইকের কাছে চলে আসুন।
আর এখানে খাচ্ছিলাম ফুচকা, মানে অনেকগুলো দোকানে ভাবছিলাম কোন দোকানটায় খাবো কোন দোকানটায় খাবো। আর এই যে দোকানটায় খাচ্ছিলাম, এই কাকুটা আমাদের মানে চেনা জানা কাকু, ভাবলাম হয়তো এই দোকানটায় ভালো হবে, বাট একদম ভালো ছিল না। আর মেলার জিনিস মানে খাওয়ার জিনিস টিনিস মানে ভালো হয় না সেটা জানি, বাট কিছু তো একটা খেতে হবে, তাই ফুচকাটাই খেয়েছি।
হ্যাঁ শুধু খাচ্ছি। আর এটা কিনলাম ঝিনুক, ঝিনুক ঝিনুক কিনেছি গাইস। আমার এগুলো খেতে খুব ভালো লাগে। হাই করে দাও, হাই করে দাও। হাই
ফ্রেন্ডস, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, আমাদের ঘোরা পুরো কমপ্লিট। জানি না অটো পাবো কিনা, অটো বা টোটো পাবো কিনা কিছু জানি না। তো চলো অটোর কাছে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
বাই গাইস।
তার আগে একবার হাই করে বাই বাই করে দিয়ে যাও আমার ব্লগে। লাইটে আয়, বল, তুই বল যে আমি বাড়ি চলে যাচ্ছি নিজের ইচ্ছায়, আমি তাড়িয়ে দিইনি।
কই সাথী এখন আমি বাড়ি চলে যাচ্ছি নিজের। আমি সদিচ্ছায় বাড়ি রুমি তাড়িয়ে দিয়েছে তাই বাড়ি চলে যাচ্ছি। আমরা এখন স্ট্যান্ডে পৌঁছে গেছি, আর এ বাড়ি চলে যাচ্ছে। আমরা আবার একা যেতে হবে, আমি আর এ যাবো এই ব্যক্তিটা।
আর মেলা থেকে আমি বাড়ির জন্য তেমন কিছু জিনিস নিয়ে আসিনি, এই ঝুরি ভাজা চিপস এগুলোই নিয়ে এসেছি, কারণ আমারও খুব ভালো লাগে আর আমার মাও খুব ভালোবাসে এগুলো খেতে।
তো ফ্রেন্ডস, আমরা সবাই বাড়ি চলে এসেছি। সবাই বলতে আমার সঙ্গে তো আমার মামার মেয়ে গেছিলো, ও তো দেখলে তোমরা তো দেখতেই পেলে যে ওর বাড়ি চলে গেল, কারণ ওর বাড়িতে কিছু কাজ আছে বলে চলে গেল। আমিও বেশি আর আটকাইনি। ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না, কারণ ভিডিও বেশি বড় করলে তোমরা ভিডিও দেখতেই চাও না, একদম বড় ভিডিও শুধু স্কিপ করে করে চলে যাও, তাতে আমারই ক্ষতি হয়। তো যাই হোক, আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা করে লাইক করে দিও, আর ভালো লাগুক বা খারাপ লাগুক যাই লাগুক না কেন তোমরা প্লিজ একটা করে কমেন্ট করে যাও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমি ঘাবড়ে যাচ্ছি গাইস, তোমরা কিছু মনে করো না, আমি স্পিডে কথা বলছি তাই। আমি এখনও কিছু খাইনি, খাবো, খেয়ে ঘুমাবো। হ্যাঁ, মেলায় শুধু ওই ফুচকা খেয়েছিলাম, আর কিছু খাইনি, তেমন কিছু খাইনি, কারণ অনেকের সঙ্গে গেলে না মানে কিছু খেতে ইচ্ছে করে না, একা একা যাই সব ঠিক আছে, কিন্তু অনেকজনের সঙ্গে গেলে আর খাওয়া দাওয়া কিছু হয় না। আবার একটা টেনশনও ছিল যে আমরা একা কীভাবে বাড়ি আসবো না আসবো, দুজন গেছিলাম, দুটো মেয়ে মাত্র, একজন তো চলে গেল, কীভাবে বাড়ি আসবো না আসবো, বাট চলে এসেছি। মানে আমার সঙ্গে যে মেয়েটা এলো আমার এখানে একসঙ্গে যারা এলাম, তার মায়ের সঙ্গে দেখা হলো, কারণ ওরাও গেছিলো মার্কেটে, ওদের সঙ্গে দেখা হলো, সবাই একসঙ্গে চলে এসেছি, কোনো অসুবিধা বা হয়নি। চলো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো বাই, গুড নাইট।
रोमियो कल के रोमियो, भोली शक्ल वाले सारे के सारे परे।